ভারতের বিপক্ষে এই হলো বাংলাদেশের টপ অর্ডারের স্কোর। শীতের মৌসুম শেষ, কিন্তু ডাক আর পিছু ছাড়ছে না শান্তদের। কাপ্তান বলেছিলেন চ্যাম্পিয়ন হতে চান, তবে যেভাবে আউট হলেন তাতে অন্তত চ্যাম্পিয়ন হবার মোমেন্টামের ছিটে ফোটাও দেখা মেলেনি। দুবাইয়ের মাঠে টস জিতে আগে ব্যাটিংয়ে নামে টাইগাররা। লক্ষ্য ছিল ভারতকে বিগ টার্গেট ছুড়ে দেওয়ার, কিন্তু কিসের কি, নিজেদের উইকেট বাঁচাতেই নাভিশ্বাস উঠে যাচ্ছিল সৌম্যদের। শামির বলে সৌম্যর ল্যাক অফ কনফিডেন্স ফুটে উঠে স্পষ্টভাবেই। শামির চারটি বলই খেলতে বেশ বেগ পেতে হয়েছে সরকারকে। এছাড়া ফুটওয়ার্কেও দেখা গেছে ঘাটতি। ওভারের শেষ বলে মোহাম্মদ শামির ইনসুইংয়ে বিট হলেন সৌম্য সরকার। শট সিলেকশন কিংবা বল কিছুই বুঝতে পারেননি এই ওপেনার। পাঁচ বলে মেরেছেন ডাক। প্রথম দিকের ধাক্কা সামলে নেয়ার কথা ছিল তিনে নামা নাজমুল শান্তর, কিন্তু টাইগার ওপেনার খেলতে পারলেন মাত্র দুটি বল। বুমরার স্থলাভিষিক্ত হর্ষিত রানার অফসাইডের বাইরের বল শান্ত মারলেন ঠিকই, কিন্তু জোর আর দিতে পারলেন না। বল সোজা কোহলির হাতে। শান্ত মারলেন ডাক। টাইগারদের দুই ওভারে দুই রানেই নেই দুই উইকেট। এদিন অবশ্য খানিকটা আশার আলো দেখাচ্ছিলেন তানজিদ তামিম। শামি হার্ষিতদের দেখে শুনে খেলছিলেন এই ওপেনার। উইকেট পড়লেও তামিম ছিলেন কনফিডেন্ট এবং অ্যাগ্রেসিভ, তবে বেশি দূর দলকে টানতে পারেননি তিনিও। আকসার প্যাটেলের ঘূর্ণিতে আউট তামিম। আউট হবার আগে অবশ্য পঁচিশ বলে পঁচিশ রান করেন এই ওপেনার। পঁয়ত্রিশ রানে চার উইকেট হারিয়ে টাইগাররা বিধ্বস্ত বিপর্যস্ত। একটা ভালো স্কোরের জন্য টপ অর্ডারের রান করাটা বেশ গুরুত্বপূর্ণ। শান্ত টস জিতে যে মোমেন্টামটা দিতে চেয়েছিলেন তাতে টাইগাররা সম্পূর্ণ ব্যর্থ, যার প্রেশারটা পড়েছে মিডল অর্ডারে। চ্যাম্পিয়ন হবার জন্য খেলতে হয় চ্যাম্পিয়নদের মতো করেই, তবে প্রথম ম্যাচে ফেল করলেন শান্ত সৌম্যরা। এভাবে খেলে কতদূর যেতে পারেন তাই দেখার বিষয়।